গ্রীষ্মকালে রক্ত সঙ্কট কম করতে রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে করা হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। মঙ্গলবার আরামবাগের আরান্ডি দক্ষিণপাড়া প্রাথমিক বিদ্যালয়ে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রবিবার পালন হয়েছে রামনবমী। সেই উপলক্ষেই মানুষের পাশে দাঁড়াতে আরান্ডি এলাকার রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়। এদিন সেখানে রক্তদান করেন প্রায় পঞ্চাশ জন রক্তদাতা, তার মধ্যে ছিল মহিলারাও। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি সুশান্ত বেরা। সেখানে পৌঁছে তিনি রক্তদাতাদের শুভেচ্ছা জানান। আগামী দিনে রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে আরও বড় করে রামনবমী ও সেই উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হবে বলে জানান তিনি।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি ভগবান শ্রী রামচন্দ্রের জন্মতিথি উপলক্ষে যে রামনবমীর আয়োজন করা হয়েছিল, সেই রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে এখানে একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমরা এই রক্তদান শিবিরে আর সকলে একত্রিত হয়েছি, এসেছি। এখানে অলরেডি আমরা তিরিশ জন ডোনারকে রক্ত দিতে পেরেছি, এরপরও আরও জনা দশেক দেবে। তো বেশ সুন্দর পরিবেশে আর সুন্দর জায়গায়, বিশেষ করে আরান্ডি দক্ষিণপাড়ার যে প্রাথমিক বিদ্যালয় আছে সেখানে আয়োজন করা হয়েছে। এখানকার মানুষের স্বতঃস্ফূর্ততা আছে, সবাই অনেকে নতুন রক্ত দিচ্ছে, খুব আনন্দ। বিশেষ করে মহিলারা এই প্রথম এই গ্রামে রক্তদান শিবির থেকে অংশগ্রহণ করে তারা খুব আনন্দিত, আপ্লুত। আগামী দিনে খুব বড় করে রক্তদান শিবির হবে এবং রামনবমী উদযাপন হবে।